চোখের জল নিয়ে আজকের মেকআপ লুকটা শুরু করলাম। কেন চোখের জল অবশ্যই বলছি। আজকে যে সমস্ত মেকআপ প্রোডাক্ট ইউজ করছি প্রত্যেকটাই প্রোডাক্ট আমার কিডনি বেচে হয়েছে। সব থেকে দামি প্রোডাক্ট আজকে আমি ইউজ করছি, আর প্রত্যেকটা দাম এতটাই রেঞ্জ, আমার স্বপ্নেরও অতীত ছিল যে এই মেকআপগুলো আমি নিজে কিনতে পারবো কোনো সময়। কিডনি বেচতে হয়নি, তার জন্য আমাকে প্রচুর খাটনি করতে হয়েছে। প্রত্যেকটা আমার রক্ত জল করা পয়সা দিয়েই আমি কিনেছি। নিজের টাকায় জিনিস কিনলে কতটা যে খুশি হয়, আর সেই খুশিতেই চোখের জল। আর একদমই না, সেটা ছিল আমার লেন্স পরা চোখের জল। তো আজকে প্রত্যেকটাই হাই রেঞ্জের মেকআপ দিয়ে করব। আর এটা দুর্গাপুজোর মেকআপ ঠিকই করছি, কিন্তু ব্রাইডাল লুকের বুকিং এর জন্যই করছি। এত প্রাইজি মেকআপ লুক হয়তো দুর্গাপুজোতে কেউ করবে না, কিন্তু যেভাবে আমি দেখাচ্ছি, যদি তোমাদের মনে হয় নলেজ নিতে চাও অবশ্যই নাও। আর যারা যারা একটু ভালো প্রোডাক্ট দেখতে চাইছো বেশি দামের রেঞ্জের এবং ভালো কাজ হয়, তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটাই দেখো। আর যে মেকআপ লুকটা করছি দুর্গাপুজোতে অবশ্যই করা যায়, খুব একটা যে হেভি করেছি সেটা না, কিন্তু প্রোডাক্টগুলো এত এত দামি, সাথে এত ভালো প্রত্যেকটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, সব প্রোডাক্টগুলোর রেঞ্জগুলো কতটা, তোমরা একটু সার্চ করে দেখে নিও।
আর কথা না বাড়িয়ে আজকের মেকআপ লুকটা শুরু করে দিই। প্রথমে শুরুতেই দেখতে পারলে একটা গ্রিপ প্রাইমার ইউজ করলাম, যাতে আমার মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত লাস্টিং হয় এবং মেকআপটাকে আমার স্কিনের সাথে আটকে রাখতে হেল্প করে।
লাস্টিং
তারপরে আমি ইউজ করেছি প্রাইমার, অনেকগুলো প্রাইমার ইউজ করেছি, সাথে সিরাম ইউজ করেছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। কোনো যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো চলো এরপর আজকের ফাউন্ডেশন নার্সের ইউজ করেছি, যেটা ভীষণ ভালো, মানে এর তুলনা হয় না অন্য ফাউন্ডেশনের সাথে। এটা ব্লেন্ডিং করতে মানে যে কোনো মেকআপ আর্টিস্ট ছাড়াও কিন্তু যারা আছে তারাও ব্লেন্ড করতে পারবে, এত সুন্দর। আর ফিনিশিং তো মানে ওয়াও লেভেলে।
পুরো মেকআপটাকেই
সেট করেছি লোরা মার্সিয়ার পাউডার দিয়ে, যেটা নো কালার পাউডার, জানোই তোমরা, ট্রান্সলুসেন্ট পাউডার। মেকআপটাকে লং লাস্টিং করে, ওয়াটার প্রুফ করে, মানে এর কাজ খুবই ভালো। তো চলো এরপর যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো করে নিচ্ছি।
আজকের যে
আই মেকআপটা করেছি সেটা একদম আমি আলাদা করে দেব, কারণ এখানে যদি আমি আই মেকআপ বোঝাতে যাই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে এবং বোরিং হয়ে যাবে, তার জন্য আই মেকআপটাকে আমি আলাদা করেই দেব। আই মেকআপ হয়ে যাওয়ার পর আমি কিন্তু এক এক করে বাকি জিনিসগুলো করে ফেলছি। প্রথমেই বেনিফিটের হোলা যে ব্রোঞ্জিংটা আছে, ব্রোঞ্জিং করেছি, আজকে কিন্তু কন্ট্রোল করিনি। তারপরে ব্লাশার করেছি ম্যাকের ব্লাশার দিয়ে, ম্যাকের হাইলাইটার দিয়ে হাইলাইট করে নিয়ে এরপর চলে আসলাম লিপে। লিপটাকে আমি নিউড রেখেছি, কারণ মানে এখনকার মেকআপগুলো খুবই নিউডিস মেকআপ হয় এবং খুব বেশি লাল, পিঙ্ক কালার বা রেড কালার যাই হোক দিয়ে করলে কিন্তু অতটা ফোটে না মেকআপটাকে, তাই আমার ঠোঁটে অন্তত নিউড কালারটা ছাড়া ভালো লাগে না। আর পুরো মেকআপটাকেই সেট করেছি আইকনিকের এই গ্লো সেটিং স্প্রে দিয়ে, যেটা মেকআপটাকে আরো গ্লো করতে হেল্প করবে। নেক্সট হচ্ছে হেয়ার, ট্রিপল টং এর মাধ্যমে আজকে হেয়ারটা করেছি। আমার তো এমনি কোকড়ানো, আর একটু কুকড়িয়ে হেয়ার স্টাইলিংটা করেছি। তো এবার সিঁদুর পরে টিপ পরলে রেডি হয়ে যাবে আমার মেকআপ লুকটা। আজকের মেকআপ লুকটা ছিল ultra H D special makeup look. অনেকেই বলো যে আলট্রা এইচডিটা কি, দেখতেই পাচ্ছ এর গ্লোটা, আর সাথে আলট্রা এইচডি মেকআপ লুক কিন্তু খুব কম দামি প্রোডাক্ট দিয়ে হয় না। তো এই রকম গ্লো সাথে এরকম ফিনিশিং আনতে গেলে কিন্তু একটু প্রাইজি মেকআপ দিয়েই করতে হয়। তো আশা করছি তোমাদের এই মেকআপ লুকটা ভালো লেগেছে। আর অষ্টমীর দিন কিন্তু তোমরা করে ফেলতেই পারবে এরকম মেকআপ লুক, যদিও বা তোমরা প্রোডাক্ট চেঞ্জ করেই করতে পারো, কিন্তু এরকম গ্লোই, এরকম আলট্রা এইচডি মেকআপ লুক পেতে গেলে অবশ্যই এই সমস্ত প্রোডাক্ট দিয়েই করতে হয়। তো আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে একটু সবার সাথে শেয়ার করো। আপকামিং যে সমস্ত ব্রাইডরা আছো অবশ্যই তোমাদের স্পেশাল ডেটটাতে আমাকে বুক করে নাও। ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পেজ থেকে যারা দেখছো একটু ফলো করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিও।